এই দুইজন নেতার কথা যদি আপনারা বিবেচনা করেন, এই দুইজন নেতা, আরেকজন যিনি প্রার্থী আছেন ওনার সাথে রাজনীতি করেছেন, দীর্ঘদিনের পরিচিত। এই দুইজন নেতার কথা যদি আপনারা পরিমাপ করেন তাহলে আপনারা বুঝে নিতে হবে আপনারা ভোট কি মোটরসাইকেলে দিবেন নাকি আনারস প্রতীকে দিবেন? কাকে দিবেন? আনারস প্রতীকে দিবেন। আমাদের নেতাদের কথা থেকে আপনারা বুঝে নিয়েছেন আগামী একুশ তারিখের নির্বাচনে আনারস প্রতীকে আপনাদেরকে ভোট দিতে হবে। কারণ এই কাঞ্চননগরকে আমরা একটি শান্তির জনপদে পরিণত করতে চাই। এই কাঞ্চননগরের মানুষ আজকে দশটা এগারোটা বাজে এখানে হাট বাজারে বাজার করে না, বাড়ি থেকে আসা যাওয়া করে না, কিন্তু এক সময় কাঞ্চননগরে সন্ধ্যার আগে, সূর্য ডোবার আগে কাঞ্চননগরের মানুষ বাজার করতে পারতো না, পারতো? আপনি আমাকে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি এই কাঞ্চননগরের মানুষের শান্তির জন্য, এলাকার মানুষের মঙ্গলের জন্য প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যাতে সুন্দর পরিবেশ থাকে, এলাকার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা যাতে ভালো লেখাপড়া করে, শুধু কাঞ্চননগর নয় পুরো ফটিকছড়ির সম্মান বৃদ্ধি করতে পারে, সারা দেশের সম্পদে পরিণত হয়, সেই রকম ভাবে কাঞ্চননগরকে আমি গড়ে তুলতে চাই। কাঞ্চননগর হবে বিদ্যানগর, পুরো ফটিকছড়ির মানুষ এই কাঞ্চননগর থেকে শিক্ষা নেবে, সেই ধরনের একটি ইউনিয়ন এই কাঞ্চননগরকে আমরা গড়ে তুলতে চাই। সেরকম একটি পরিবেশ এই কাঞ্চননগরের মানুষকে আমরা উপহার দিতে চাই। আজকে এক সময় ছিল কাঞ্চননগরে যারা প্রবাসী আছে, অনেক প্রবাসী ভাই আছে, আমি মিডল ইস্টে গিয়েছি, দেখেছি, তারা এক সময় এখানে দেশে আসতে ভয় পেত। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে, শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে এই কাঞ্চননগরের মানুষ স্বাভাবিক জীবন যাপন করতে পারছে। শেখ হাসিনা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, একদম গ্রাম গ্রাম থেকে গ্রামান্তরের মানুষ নিরাপদে, নির্ভয়ে, নিশ্চিন্তে তাদের জীবন যাপন করবে। আমরা শেখ হাসিনার কর্মী। আজকে শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতায় আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নাম হয়, শেখ হাসিনার চিন্তার বাইরে আমরা কোনো কিছু করতে রাজি নাই। শেখ হাসিনা যেভাবে চাই মানুষ যেভাবে নিরাপদে দিন যাপন করবে, আমরাও চাই এই কাঞ্চননগরের মানুষ নিরাপদে নিশ্চিন্তে তাদের জীবন যাপন করবে, এলাকায় বসবাস করবে। সেই রকম যদি একটি পরিবেশ চান, একুশ তারিখের নির্বাচনে আপনাদেরকে আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আনারস প্রতীকে ভোট দিয়ে যদি আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, এলাকার মেম্বার সাহেবরা আছেন, ওনাদের সাথে সমন্বয় করে এই এলাকার মানুষের যে দীর্ঘদিনের দাবি, এই রাস্তা, এই রাস্তাটা আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব বলেছেন, রাস্তা অলরেডি টেন্ডার প্রক্রিয়ায় গেছে, টেন্ডার হয়ে গেছে, টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। কন্ট্রাক্টরের বিভিন্ন গাফিলতির কারণে এই রাস্তাটা হচ্ছে না, হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে কষ্ট পাচ্ছে। আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে আপনাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচন নির্বাচিত করেন, তাহলে আমাদের যিনি এমপি সাহেব আছেন ওনার থেকে সহযোগিতা নিয়ে এই চেয়ারম্যান সাহেবকে সমন্বয় করে এই রাস্তা এক মাসের কথা বলা হয়েছে, এক মাসের মধ্যে ইনশাল্লাহ এটি ডিপার্টমেন্টের সাথে কথা বলে, কন্ট্রাক্টরের সাথে কথা বলে এটি ফয়সালা করব। এই রাস্তাটা দ্রুত ইনশাল্লাহ কাজ শুরু হবে, এলাকার মানুষ কার কষ্ট পাবে না, একদম ফ্রিলি এখান থেকে বিবিরহাট বাজার যেতে পারবে, শহরে যেতে পারবে, এলাকার মানুষের কষ্ট অনেক কমে যাবে। শুধু এই রাস্তা নয়, এই কাঞ্চননগরে অলিতে গলিতে যা রাস্তার প্রয়োজন হবে, যত স্কুল কলেজের প্রয়োজন হবে, মসজিদ মাদ্রাসা অনুদানের প্রয়োজন হবে, মন্দিরের গির্জার অনুদানের প্রয়োজন হবে, আমরা এই কাঞ্চননগরের মানুষের জন্য সেই সকল অনুদানের ব্যবস্থা এমপি সাহেব থেকে শুরু করে আমাদের সরকারের বিভিন্ন মন্ত্রী আছেন, সরকারের সহযোগিতা নিয়ে এই কাঞ্চননগরবাসীর জন্য করব। আমাদের নেতৃবৃন্দরা যারা আছেন, আমাদের নেতৃবৃন্দরাও সেই ক্ষেত্রে এলাকার জন্য এলাকার সাথে সহযোগিতা করবে। উন্নয়ন করার জন্য আমাদের সকল নেতৃবৃন্দ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। উন্নয়নের স্বার্থে, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার সাথে, ফটিকছড়িকে চট্টগ্রামের শ্রেষ্ঠ উপজেলায় বিনির্মাণ করার সাথে আজকে আমাদের সমস্ত নেতারা ঐক্যবদ্ধ হয়েছে। আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে তারা আজকে ভোট চাইতে এসেছেন। আমি কথা দিচ্ছি, আমাদের নেতাদের সম্মান আমি কোনোদিন আমাদের আমি কোনোদিন আমাদের নেতাদের সম্মান ক্ষুণ্ণ হতে দেব না। আমাদের নেতৃবৃন্দদের সম্মান রক্ষার সাথে, এই কাঞ্চননগর থেকে শুরু করে পুরো ফটিকছড়ির সম্মান রক্ষার সাথে আমি আপনাদের সেবায় সারা জীবন নিয়োজিত থাকবো। শুধু আপনাদের থেকে চাই, একুশ তারিখের নির্বাচনে একটি দিন আপনারা শুধু আমার জন্য কষ্ট করবেন। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো আপনাদের জন্য কষ্ট করব, আপনাদেরকে সেবা দিয়ে যাব, আপনাদের সেবক হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের ভাই হিসেবে, এই এলাকার মানুষের আপনজন হিসেবে আমি সারা জীবন আপনাদের কাছে মাঝে ছুটে আসবো। আপনাদের যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো সুবিধায়, যে কোনো সহযোগিতায় আমাকে আজীবন আপনারা পাবেন। আমি আপনাদেরকে সেভাবে করে সহযোগিতা করব, সেবা দিয়ে যাব। এই সেবার মন মানসিকতা নিয়ে, কোন শোষকের মন মানসিকতা নিয়ে নয়, উপজেলা চেয়ারম্যান হিসেবে নয়, আমি আপনাদের সেবক হিসেবে সারা জীবন থাকতে চাই। সেই সারা জীবন থাকার জন্য আপনাদের কাছ থেকে একবার শুধু আমি রায় চাচ্ছি, আপনাদের সমর্থন চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। একুশ তারিখের নির্বাচনে আপনারা আমাকে সেই সুযোগ করে দিন। একুশ তারিখকে ফটিকছড়ির জন্য শুভ দিনে পরিণত করতে হবে। শুভ দিনে যদি পরিণত করতে হয়, আপনাদেরকে আনারস প্রতীকে ভোট দিয়ে ও নির্বাচিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাজে আর আনে বোধ আসি বড় লায়ান অনেকে আর বদলে গেলে আর অনেকে অসুস্থ হলে আর আর কাঞ্চন অবস্থানে বলি কেন যায় সুবিধে অসুবিধে সব সময় আর তবে আর দুর্ভাগ্য এতারা ছাত্রলীগের বক্তৃতা করলো দাঁড়িয়ে দিয়ে তো যে এই রাস্তাও আজকে বহুত দিন হইতে পড়ে রয়ে যাবে নব এই রাস্তা এবে চার কোটি একুশ লক্ষ টাকা বরাদ্দ আছে, এবে আবার টেন্ডার হয়ে টেন্ডারের মধ্যে চার কোটি একুশ লাখ টাকা টেন্ডারের মধ্যে কন্ট্রাক্টরে নাইন পার্সেন্ট এভাবে মাঝে ইন যারা কন্ট্রাক্টরে করে তারা বুঝব, কিন্তু সাধারণ মানুষও বুঝতো না। নাইন পার্সেন্ট এভাবে চারিবার টেন্ডার দিয়ে সরকারে বরাদ্দ দিয়ে দেন চার কোটি একুশ লাখ। কন্ট্রাক্টরে কি হওয়ার আয় চার কোটি একুশ লাখ দিয়ে পারতেন না, আর এবার চল্লিশ লাখ টাকা ভাড়া দিয়ে করবো। এ হজিয়ে কিন্তু কন্ট্রাক্টর হলো চলে, সরকার হলো চলেন। এখন তো রাস্তায় বলছি দেখে তার কিছু না, রাস্তা কিন্তু নিয়ে বরাদ্দ ইয়ে বা দিয়ে ওনারা আশ্বস্ত করতে ওনারা হস বললে চাই, ওনারা কোনো বিষয় কথা বলনি। রাস্তায় বে বক্তের সাথ ইরান আনারস প্রতীকের প্রার্থী। এ রাস্তায় বে দুই দিন বাদে তিন দিন বাদে নির্বাচন হবো। আর আশা করেন কাঞ্চননগরের মানুষ দিয়ে খালি একজন হচ্ছে অবস্থার পরিবর্তন হতে শুরু হয়ে কাঞ্চননগরের মানুষ সিদ্ধান্ত লই যে আনারস প্রতীকের ভোট দিব।
নির্বাচনী দেব অনারা জনগণের প্রতি নির্বাচিত করন, অনারা হাম করি পেলাই আর আসে যে ওরা সাপোর্ট করি পেলাই। আর ফটিকছড়ির মধ্যে ভোট নির্বাচন করছি এবং ভোট নির্বাচন দেখি, সুতরাং এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজিয়ে আরা যে প্রার্থীর পক্ষে হতা হবে আসছি, ওনারা জানেন আরও নিজেও প্রার্থী আছিলাম, যদি যোগ্য প্রার্থী নয়তো এবার পক্ষে হতা হইতাম নইতাম। আই সাবেক উপজেলা ছিলাম আবু তৈবে বহুত হতা হই আই এই প্রসঙ্গে এবার নযায় হতই দে যদি বালা মানুষের উন্নয়ন করন, বালা মানুষের ভোট দেন, বালা হাজ পাইবেন, হারাম মানুষের ভোট দিলে হাজ নপাইবেন। ওই খজে আর আছে দেখে ভোট দিলে হতা আছে। পরির নজর বাইরের বাইরের মিককে অলওয়েজ বাইরের হোনাত, পরির নজর বাইরের হোনাত। আর আর যে পাত্র হতা হইতে মারছি ভালো আর কো পাতি সিবাতি ইবার কর্মী।
আমরা এখানে এক একটা কাজের জন্য একত্রিত হয়েছি। শুধু একটা চাওয়া আমাদের, আনারস মার্কা, আনারস মার্কাকে জয়যুক্ত করার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি, পথসভা করতেছি। আমি এখানে আমাদের এলাকার দুই একটি কথা বলতে চাই। তেমনি বাজারের পর থেকে বাইন্দাছড়া ব্রিজের যে মেইন সড়কের আট বছর দশ বছর ধরে যে দুর্ভোগ, যে কষ্ট আমরা পাচ্ছি, আমাদের দেখার মতো কেউ নাই। আমরা নেতা বানিয়ে কি করব? আমি এটা নির্বাচনের বাইরে কথা বলতেছি, আমরা নেতা বানিয়ে কি করব? নেতারা যদি আমাদের খোঁজ খবর না রাখে, আমরা এত নেতা বানাবো কি জন্য? ওনারা যদি আমাদের খোঁজ খবর যদি না রাখে, আমরা যে দুর্ভোগ, যে কষ্ট পাচ্ছি আমরা আট বছর দশ বছর ধরে এটা দেখার মতো কেউ নাই। মনে হয় আমরা ফটিকছড়ির বাইরে বাইরে বসবাস করি, ফটিকছড়ি উপজেলার মধ্যে আমাদের আট নম্বর এবং নয় নম্বর মনে হয় পড়ে নাই, এই জন্য আমরা উন্নয়ন পাচ্ছি না। আমাদের রাস্তার যে অবস্থা, মানুষের যে কষ্ট, যে দুর্ভোগ, মনে হয় আমার ইচ্ছা হয় আমাদের কাঞ্চননগর ফটিকছড়ি উপজেলা ছেড়ে আমরা যেন লক্ষ্মীছড়ি ওইদিকে অন্য অন্য কোথাও বসবাস করি, এত কষ্ট পাচ্ছি আমরা। আমি আমার প্রার্থী মহোদয়কে অনুরোধ জানাবো, আপনি যদি নির্বাচিত হন, আমাদের ফটিকছড়ির মধ্যে প্রথমে আগে আমাদের এই কাঞ্চননগরের লক্ষ্য রাখবেন, উন্নয়নের লক্ষ্য রাখবেন।
কথা সংক্ষেপ, আমি এখানে যুক্ত হয়েছি আনারস প্রতীকের পক্ষে। কেন আমি যুক্ত হয়েছি স্পষ্ট ভাষায় বলতে চাই, উন্নয়নের জন্য। উন্নয়ন যদি চাই তাহলে আনারস মার্কার বিকল্প নাই। সুতরাং আপনারা জানেন আমি এই কাঞ্চননগরের উন্নয়নের জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ইনশাআল্লাহ সবকিছু হবে। তবে আপনাদের সবার সহযোগিতা একান্ত প্রয়োজন। সবাই একসাথে থেকে একযোগে এই আনারস মার্কার বখতিয়ার সাহেব, ইরান সাহেবকে যদি আমরা নির্বাচিত করতে পারি তাহলে আমাদের উন্নয়ন অবশ্যম্ভাবী। সুতরাং আপনাদের সময় নষ্ট করে না করে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা শেষ করতে। ছোটবেলা থেকে ওনাদের সাথে থেকে আজকে এতটুকু এসেছেন, সর্ববরণ উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য হয়েছেন, খুব ঘনিষ্ঠ, যেটা আমাদেরকে বাড়ায়, সেটা কিসের বিনিময়ে আমার গুণ আছে, গুণের বিনিময়ে হয়েছেন, সেটা আমাদেরকে স্বীকার করতে হবে।
সবার সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত ছাত্র ভাইদের আসসালামু আলাইকুম। আপনারা একটা কথা শুনবেন, কাঞ্চননগরত যে সময় আর আর রাজনীতি করির এখানে বোন আরো তোর ইংরেজি লজিক কি আর আছে যেমন সব জ্ঞান পক্ষে খামর পক্ষে ইয়ে ওনারা ওনারা যদি বিজয় করুন ভালো করি আর হজির কাঞ্চনগরের রোড ঘাট কোনো কিছু লাগছে না। আমি বর্তমানে কথা দিলে হয় ওনারা ভাই না বুঝ ভাই না খালি ওনারা ভোট দিবেন না নারায়ণ মার্কাত উন্নয়নের লাই কাঞ্চননগরের মধ্যে কোন চাঁদাবাজ লাগছেন না, কোন লাগছেন না। ইয়েন কে লাইবেন এই তো আছে আর সব ছাত্র নেতা বিয়া করে আছে, বিয়া করে যুদ্ধ করে অতগুলো ইরান বাইরে গগবট ঠান্ডা মাথার কাম করব। এই ওনারা তুমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।